সন্ধ্যার চায়ের আড্ডাতে ঝটপট তৈরি করে নিলাম মজাদার স্বাদের পাস্তা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ। তো এই পাস্তাটা আমি কিভাবে রান্না করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সবাই ফুল ভিডিওটাই দেখবেন। আমি এখানে কিছু পাস্তা নিয়ে নিলাম, এই তো দেখতেই পাচ্ছেন। তারপরে আমি চুলাতে গরম পানি বসিয়ে দিয়েছি, আর পানিটা গরম হয়ে গেলে এখানে আমি পাস্তাগুলো সব দিয়ে দিব। পাস্তাটা সিদ্ধ করে নিব। এই তো একটু নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব না, তো সিদ্ধ হতে থাক। এইবার আমি একটা মশলা তৈরি করে নিব পাস্তার জন্য। এখানে পাস্তার সাথে যে প্যাকেটের মশলা দেয় ওই মশলার প্যাকেটটা নিয়ে নিলাম। তারপর নিলাম কিছু টমেটো সস, তারপরে নিচ্ছি সয়া সস, আর এখানে দিলাম একটু গোলমরিচের গুঁড়া। তো এই উপকরণগুলো সব একসাথে মিক্সড করে আমি একটা মশলা তৈরি করে নিব, আর এটা পাস্তার স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেয়। তো আমার পাস্তাটা কিন্তু রেডি সিদ্ধ করা হয়ে গিয়েছে। এবার আমি একটা ঝুড়িতে ঢেলে নিলাম, আর এটা কিন্তু আমি একটু ঠান্ডা পানি দিয়েও ধুয়ে নিব। তো যাই হোক, এখন আমি চুলাতে কড়াই দিলাম, দিয়ে একটু তেল দিয়ে তারপরে তেলটা গরম হয়ে গেলে এর ভিতরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। আমি আসলে পেঁয়াজ কুচিটা অল্প করেই দিব, কারণ আমার ছোট ছেলে পেঁয়াজ খেতেই চায় না। তো তারপরেও পেঁয়াজটা দিলাম ওকে না দেখায়ে। তো পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপর আমি এর ভিতরে দিয়ে দিব ডিম। তো ডিমটা দিয়ে এবার আমি একটু সুন্দর করে ডিমটা ভেজে নিব, একদম ছোট ছোট করে ডিমটা ভেঙে নিব। এই তো একদম কুচি কুচি করে ভেঙে নিয়ে তারপরে হচ্ছে হালকা একটু লবণ দিয়ে দিয়েছি ডিমের মধ্যে। যেহেতু পাস্তা পাস্তাতে আমি এক্সট্রা কোনো লবণ দিব না, কারণ সয়া সসে প্রচুর পরিমাণে লবণ থাকে। আর এই তো আমার ডিমটা ভাজা হয়ে গেলে আমি পাস্তাটা দিয়ে দিলাম। আর পাস্তাটা কিন্তু অনেক সুন্দরভাবেই সিদ্ধ হয়েছে। তো যাই হোক, একটু নেড়ে চেড়ে আমি যে মশলাটা তৈরি করেছিলাম ওই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি নেড়ে চেড়ে নিব। আর দেখতেই পাচ্ছেন কালারটাও কিন্তু অনেক সুন্দর এসেছে মশলাটার জন্য। তো আমার মনে হয়েছিল টমেটোর সসটা একটু কম হয়ে গিয়েছে, তাই আমি আরেকটু দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে আমি রান্নাটা করে নিব। একদম ঝটপট রান্না হয়ে যায়, মানে কোনো ঝামেলা ছাড়াই। তো রেস্টুরেন্টের থেকে কোনো অংশে স্বাদে কম হয়নি। তো আপনারা এভাবে বাসায় তৈরি করতে পারেন বাচ্চাদের টিফিনে বা সন্ধ্যার চায়ের আড্ডাতে। আর খুবই মজা, আমার ছেলেরা তো অনেক পছন্দ করে এরকম পাস্তা রান্না। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।